নীল আর মেহুল তাদের দাদুর পুরনো বাড়িতে আসে ছুটি কাটাতে। সেই বাড়ির এক ঘরে একটা বিশাল পুরনো আয়না ছিল। দিদা বলেছিলেন, সন্ধ্যার পর আয়নার সামনে দাঁড়াবি না, ঝিলিক নামের ভূতটা ওর ভেতরে ঘোরে। নীল হেসে বলে, ভূত আবার আয়নার মধ্যে থাকে নাকি? এক রাতে সবার ঘুমিয়ে পড়ার পর সে চুপি চুপি গিয়ে আয়নার সামনে দাঁড়ায়। আয়নার মধ্যে তার প্রতিবিম্ব নড়ে না, বরং একটা ছোট মেয়ে, নীলের মতোই বয়স, আয়নার ভেতর থেকে হাত নাড়ে। সে বলল, আমার নাম ঝিলিক, আমি বাইরে যেতে চাই, একটু খেলতে দাও। নীল ভয় পেলেও বলে, তুমি সত্যি কি ভূত? ঝিলিক কাঁদো কাঁদো গলায় বলল, আমি একটা পুরনো খেলনার দোকানে আটকে গেছিলাম, আয়নাটা আমার একমাত্র রাস্তা। নীল দরজার কাছে ছুটতে যায়, কিন্তু হঠাৎ দরজা বন্ধ হয়ে যায়। ঝিলিক বলল, তুমি ভয় পেও না, আমি শুধু একটা খেলনা খুঁজছি, একবার পেলে আমি ফিরে যাব। মেহুল এসে নীলকে উদ্ধার করে। ওরা মিলে পুরনো ঘরের খেলনা বাক্স ঘাটে আর এক ছোট্ট কাঠের পুতুল পায়। ঝিলিক আয়নার ভেতর থেকে হেসে বলে, এটাই তো, ধন্যবাদ, বিদায়। আয়নার কাচ হঠাৎ স্বচ্ছ হয়ে যায় আর ঝিলিক উধাও হয়ে যায়। গল্পটি ভালো লাগলে লাইক করুন, আরও নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।